কি মনে হয় যে
পঙ্কজ দত্ত চলে যাওয়াটা আমার কাছে তো ব্যক্তিগত লস একটা, কিন্তু পঙ্কজ দত্ত চলে যাওয়াটা একদম মানে মেনে নেওয়া যায় না এমন একটা ঘটনা। মানে যে মানুষটার সাথে প্রত্যেক দিন অন্তত কিছু না হলেও 5-10 মিনিট বা 2-3 দিন অন্তর অন্তর 10-15 মিনিট আধা ঘন্টা করে গল্প হতো, সেই লোকটা এরকম হঠাৎ করে চলে যাবে এটা ভাবতে পারছি না, এক নম্বর। দ্বিতীয়ত পঙ্কজবাবু এরকম ভাবে যে চলে গেলেন সেটা আমাদের বাঙালি হিসাবে লজ্জা। যেই লোকটা রাজার মতন যাওয়ার কথা ছিল সেই লোকটা এত কষ্ট পেয়ে তাকে যেতে হলো, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে সরকারের তল্পিবাহক ছিলেন না, অন্যায়ের প্রতিবাদ করতেন। কিন্তু এটা অদ্ভুত ব্যাপার, তার প্রতি যে আচরণ রাজ্য সরকার দেখালো, কারণ তিনি রাজ্যের সমালোচনা করতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতেন, রাজ্য সরকার তার প্রতি যে কর্তব্যটা পালন করা উচিত ছিল সেটা কিন্তু রাজ্য সরকার করলেন না, করলেন রাজ্যের বিরোধী দলের নেতা, যে তার দলকে বা সেই বিরোধী দলের নেতাকেও বিভিন্ন সময় পঙ্কজবাবু ক্রিটিসাইজ করেছেন। তফাৎটা এই জায়গাতে। আমি আবারও বলছি, ব্যক্তিগত লস। পঙ্কজবাবুকে হয়তো এই দিন দেখতে হতো না যদি পঙ্কজবাবু সরকারের তল্পিবাহক হিসাবে কাজ করতেন, সুযোগ সুবিধাও পেতেন, অনেক কিছু পদেও থাকতেন, রোজগারও হতো, কিন্তু পঙ্কজবাবু তো সেই ব্যক্তি নয়। পঙ্কজবাবু পঙ্কজবাবু।
কোথাও কি মনে হয় যে এর জন্য রাজ্য সরকারই মূলত দায়ী তার মৃত্যুর জন্য?
মমতা বন্দ্যোপাধ্যায় পঙ্কজবাবুকে মারার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই অপমান করে মানুষকে এই ধরনের আঘাত দিয়ে যেভাবে মারতে হয়, একটা আঙুল না ছুঁয়ে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো জানেন।
বাংলা যেখানে আইপিএস ক্যাডার পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছে, সেখানে পঙ্কজ দত্তের মতো কৃতি ছাত্র, এরকম একজন আইপিএস কর্তা, তাকে এক প্রকার অপমান কি করা হলো না বাংলা থেকে, বাংলার শাসক দলের মাধ্যমে? এবং তার মৃত্যুর আগে তাকে যেভাবে অপমান লাঞ্ছনা সহ্য করতে হলো।
অপমান is an understatement. অপমান না, এটার ইংরেজিতে হচ্ছে পারসিকিউশন, ইংরেজিতে। বাংলায় কাছাকাছি হবে রাষ্ট্রের নিপীড়ন। এবং রাষ্ট্রের নিপীড়নের তো কতগুলো পরিচিত যন্ত্র আছে, তার মধ্যে একটা হচ্ছে পুলিশ। মানে আমাকে যদি কালকে আনন্দবাজারের কোনো সাব এডিটার ডেকে আমার মুখের উপর পা তুলে বসে আমাকে সাংবাদিকতা শেখায়, সেটা আমার পক্ষে যতটা অপমানজনক হবে, পঙ্কজবাবুর পক্ষে তার চেয়েও অপমানজনক ছিল একজন ওসি এবং তার,
আপনি তো সাব এডিটর বললেন, আর এখানে ওসি, মানে কতটা অধস্তন একজন।
হ্যাঁ, তো এই যে দুঃসাহস, এই দুঃসাহসটা ওর ব্যক্তির নয়, এই দুঃসাহসটা জারিত হয়েছে কেননা দুঃশাসনের মধ্যে আমরা বাস করি বলে।
হলো
আর একটা আমি প্রশ্ন আর একটা খালি রাখবো যে তার মৃত্যু বেনারসে গিয়ে হলো, কোথাও কি মনে হয় না যদি আমার বাংলায় হতো, তার মতো একটা মানুষের এখানে আমরা তাকে সেবা করার সুযোগ পেতাম?
আবার কি প্রশ্ন? দেখো, একটা কথা হচ্ছে কি, এটা কার যে কখন কি হবে এটা তো বলা যায় না। আমি ওর আইনজীবীর মুখে শুনেছি, ওনার একটু দ্বিধা ছিল যাওয়ার প্রশ্নে, কিন্তু যেহেতু ইনভিটেশনটা এসে গেছিল এবং উনি রাজি হয়েছিলেন, তাই ওকে অভয় দিয়েছিল উকিল, আপনি যান, আপনাকে তো ডাকবে না, আর যদি ডাকে 7 দিনের নোটিশ দিতে হবে, আর ভার্চুয়ালি এবার করতে হবে, সুতরাং আপনি যান।
মানে এর জন্য কি শাসক দলই মূলত দায়ী বলে আপনার মনে হয়?
দেখো, অ্যানাটমিক্যালি মেডিক্যালি আমি কিছু বলতে পারবো না, because it is beyond my comprehension. Circumstantially বলতে পারি that he was going through very bad patch, what kind of impact it had on his মানে শরীর, মন, সেগুলো আমরা 2 + 2 করে 4 করছি, সেটা হতেও পারে, আবার অতটা নাও হতে পারে। কেমন? আমি প্রথম যখন শুনলাম ওনার হেমারেজ হয়েছে এবং খুব রক্ত বেরিয়ে গেছে, তখন আমি খুব হোপফুল ছিলাম, কারণ আমার চোখের সামনে আমি এরকম 2-3 জনকে দেখেছি হঠাৎ সেরিব্রাল হয়েছে, কিন্তু প্রচণ্ড রক্তপাত হয়ে গেছে বলে বেঁচে গেছে। কিন্তু অদৃষ্ট ভালোই, মানে উনি, আমি জানি না উনি ভক্ত ছিলেন কিনা, বেনারস আমার মামা বাড়ি, মণিকর্ণিকা ঘাটে শেষকৃত্য হলে মানুষের স্বর্গবাস একদম অটোমেটিক হয়।
বিরাট পুণ্য অর্জন।
আমরা যদি সেটাকে বিশ্বাস করি তাহলে সঠিক জায়গায় থেকে সঠিক গন্তব্যে পঙ্কজবাবু গেছেন, এইটুকু আশা করব।
পঙ্কজ দত্তের স্মরণ সভায় গেছিলেন, দেখলাম স্মরণসভা হলো। একটা অভিযোগ এর আগেও ঘুরে বেরিয়েছে, এখনো অভিযোগ একাধিক আইনজীবী বা রাজনীতিবিদরা বলছে যে এর জন্য রাজ্য সরকার মূলত দায়ী, কি বলবেন?
হ্যাঁ, এটা একদম সত্যি কথা, কারণ উনি যেটা বলেছিলেন একটা মঞ্চে গিয়ে উনি আরজি করের সিকিউরিটি আর অন্য একটি জায়গার সিকিউরিটি নিয়ে তিনি কম্পেয়ার করেছিলেন, সেটাকে রাজ্য সরকারের পুলিশ যেভাবে হেনস্থা করেছিল, বিশেষ করে বটতলা থানা, যে থানায় তাকে যখন কোয়েশ্চেনিং করা হয় ঘন্টার পর ঘন্টা তাকে বসিয়ে রাখা হয়েছিল, এবং সেই এরিয়ার যে একটা রেড লাইট এরিয়া, সেখানকার যারা মহিলারা রয়েছেন, ভদ্রমহিলা, তাদেরকে ডেকে, তারা অবশ্য আপনাদের সংবাদ মাধ্যমের সামনে বলতে পারেনি যে তা পঙ্কজ দত্ত স্যারের নামে কি অভিযোগ ছিল, অথচ তারা এসছিল তাকে ওই জুতোর মালা বা কিসের মালা টালা নিয়ে এসেছিল পড়ানোর জন্য, এবং সেটা কে বলেছিল, বটতলা থানায় তাদেরকে ডেকে নিয়ে এসেছিল, ইনফর্ম করেছিল। পঙ্কজ দত্ত স্যার যদি অভিযুক্ত হন, পুলিশ তাকে ডেকেছে সেটা ভালো কথা, কিন্তু তাই বলে তাদেরকে খবর দেওয়ার কি দরকার ছিল যারা এটা নিয়ে একটা এজিটেশন ক্রিয়েট করতে পারেন। উনি একজন রিটায়ার্ড আইজি বা ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ছিলেন, সেখানে থানায় একজন এসআই বা কনস্টেবল, একজন কনস্টেবল বা এসআই র্যাঙ্কের লোক এইভাবে হেনস্থা করেছে। এবং আমার মনে হয়, শুধু আমার নয়, যারা যারা পঙ্কজ দত্ত স্যারকে চেনেন সবাই কিন্তু এই ব্যাপারটা শোনার পরে একটা জিনিসই বলেছেন, বা আমিও ওনার লাস্ট যেবার দেখা হয় কথা বলে বুঝেছিলাম যে যে ডিপার্টমেন্টে উনি এতদিন সার্ভিস দিয়েছে সেই ডিপার্টমেন্টেরই দ্বারা উনি যেভাবে অপমানিত হয়েছেন সেই অপমানটা উনি নিতে পারেননি। তো এটা তো অবভিয়াসলি সরকার এবং এই পুলিশের উপরেই দোষ দেয়। এবং আমি বলবো যে জুডিশিয়াল কমিশন করে এই সমস্ত যারা পুলিশ ইনভলভ তাদেরকে তদন্তের আওতায় আনা উচিত।
কোথাও কি মনে হয় যে আরজিকর কাণ্ডে দুজনের মৃত্যু হলো, এক অভয়া এবং তারপরে প্রাক্তন আইপিএস পঙ্কজ দত্ত?
অভয়ার মৃত্যুর পরে শাসক দল বা রাজ্যের পুলিশের প্রথম বলি পঙ্কজ দত্ত স্যার, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং আমাদের যাদের লড়াই শুধুমাত্র অভয়ের লড়াই নয়, এখন কিন্তু লড়াই অভয়া প্লাস পঙ্কজ দত্ত। এটা আমার পার্সোনাল পারসেপশন, বাকিরা কি বলবে সেটা আমি বলতে পারবো না, বাট আমার মনে হয়েছে পঙ্কজ দত্ত স্যার অত্যন্ত প্রতিবাদী মুখ এবং এই রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে উনি আনবায়াসড ভাবে তিনি কিন্তু প্রতিবাদ করেছেন। এবং এই কাণ্ড হওয়ার পরে উনি একাধিকবার নয়, ওনার ভয়েস সবসময় এটার বিরুদ্ধে ছিল, এই ঘটনার বিরুদ্ধে ছিল এবং সেই জন্যেই ওনাকে এইভাবে ওনার মৃত্যুটা হলো।
দেখুন, পঙ্কজদা প্রতিটা এই সরকারের যে অন্যায় সেটা সবসময় প্রতিবাদ করেছেন, তুলে ধরেছেন। পঙ্কজদার সাথে বহু টক শোতে দেখা হয়েছে, প্রচুর কিছু শিখেছি পঙ্কজদার থেকে। এবং পঙ্কজদার এই যে লড়াই, এই যে প্রতিবাদ করা, একজন সৎ আইপিএস অফিসার, তার সারা ক্যারিয়ারে কোনো দাগ নেই, সে কারণেই তার এই শক্তিটা ছিল এই প্রতিবাদটা করার। এবং যেভাবে উনি সবসময়তে মমতা ব্যানার্জি সরকারের ক্রিটিসিজম করে গেছেন, সেটাই মমতা ব্যানার্জির খুব অসুবিধা হয়ে দাঁড়িয়েছিল। এবং আজকে ডিরেক্টলি ও ইনডিরেক্টলি এই সরকার তাকে খুন করেছে। আজকে পঙ্কজদার মতো একজন সিনিয়র আইপিএস অফিসারকে ডেকে সেখানে তাকে 8 ঘন্টা জল না দিয়ে, চা না দিয়ে তাকে অপদস্থ করা হয়েছে। উনি ওটা নিতে পারেননি, সে কারণে সেরিব্রাল স্ট্রোক হয়েছে।
এবং এক শ্রেণীর মানুষকে, আমি তাদের উল্লেখ করছি না, তাদেরকে খেপিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে
তারা তো জানতো না। তাদের যখন জিজ্ঞেস করা হচ্ছে যে তোমরা যে আন্দোলনটা করছো, প্রতিবাদ করছো, অপদস্থ করছো পঙ্কজদাকে, কি কারণে বলতে পারো? তারা বলছে না আমরা জানি না, পুলিশ আসতে বলেছে, কোনো টিএমসির নেতা আমাদেরকে আসতে বলেছে, কেন ডেকেছে আমরা জানি না। তাহলে কতটা নোংরা রাজনীতি মমতা ব্যানার্জি এবং তার সরকার খেলেন। খেলা হবে, খেলা হবে, রক্ত নিয়ে খেলেন। বারবার বলেছি না, এই সরকার রক্ত, মানুষের রক্ত নিয়ে খেলতে জানেন। কারণ উনি বলেছিলেন সবসময়তে, আমি থাকি বা আমাকে কেউ যদি মেরেও দেয় আমার প্রতিবাদ কিন্তু থামবে না। উনি বলে গেছেন পঙ্কজদার প্রতিবাদ থামবে না।
আমরা এগিয়ে নিয়ে যাব।
শাসক দলের একাধিক নেতা, তৎসহ নামটা বলতেই হয় কুণাল ঘোষ, তার মুখেও একাধিকবার এই এত বড় একটা মানুষ সম্বন্ধে মন্তব্য, কোথাও মনে হয় যে তাকে কলুষিত করার চেষ্টা, তাকে অপমান করা।
আপনি কার সাথে কার তুলনা করছেন? আপনি এক লাইনে, এক সেন্টেন্সে এই দুটো মানুষের নাম নেবেন না। পঙ্কজদার আমরা আত্মার শান্তি কামনা করি, কিন্তু যতক্ষণ না এই অপশাসন শেষ হচ্ছে, যতক্ষণ মানুষ বিচার পাচ্ছে, যতক্ষণ না আগামী দিনের জেনারেশন খোলাভাবে নির্ভয়ে বাঁচতে পারছে, ততক্ষণ আমাদের লড়াই চলবে। এই ধরনের মানুষ যারা 3 বছর 3.5 বছর জেল খেটে এসেছে, যারা যে জেলে থাকতে থাকতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে সে একমাত্রই বেনিফিশিয়ারি সারদা কেসের, আর 3.5 বছরে এখন সেই দলের স্পোক্স পার্সন, আপনি কার সাথে কার নিচ্ছেন নামটা নেবেন না। ডেটল দিয়ে মুখ ধুতে হবে, ডেটল দিয়ে মুখটা ধুতে হবে যদি একই লাইন এই দুজনের নামটা নেন।
বাংলা যেখানে আইপিএস ক্যাডার পায় না, সেখানে বাংলা এই ধরনের একজন কৃতি ছাত্র, কৃতি মানুষ, আইপিএস কর্তা ক্যাডার, তাকে অপমানিত লাঞ্ছিত হতে হলো। আগামী দিনে এর কি বার্তা যাবে বাংলার মানুষের জন্য? বাংলা।
বার্তা এটাই যাবে যে যদি কেউ প্রতিবাদ করে তাকে থামানোর চেষ্টা করা হবে, কিন্তু আমরা থামবো না, আমাদের লড়াই করতে হবে। কারণ আমরা যদি লড়াই না করি, তাহলে আমরা যদি হিন্দু হই বা মুসলমান হই বা খ্রিস্টান হই বা বৌদ্ধ হই বা জৈন হই, আমরা যদি সভ্য মানুষ হই, শিক্ষিত মানুষ হই বাংলার, আমাদের ছেলেমেয়েরাই বাংলাতে থাকতে পারবে না। আমরা আমাদের শ্রম দিয়ে, সবকিছু দিয়ে, শেষ রক্তটুকু দিয়ে আমাদের ছেলে মেয়েদের বড় করছি, কিন্তু তাদেরকে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে পাঠিয়ে দিতে হবে। এখানে সন্তান হলে, ডাক্তার কন্যা সন্তান হলে তাকে তার অভয়ার মতো তাকে খুন হতে হবে। তাই লড়াইটা কিন্তু করতেই হবে, সে তুমি যেই ধর্মেরই আপনি হন না কেন। ভালোভাবে মাথা উঁচু করে যদি বাঁচতে হয়, পঙ্কজদার মতো যদি মাথাটাকে বিক্রি না করতে হয়, সিদ্ধারাটাকে উনি কোনোদিন বিক্রি করে দেননি, লড়াইটা করে যেতে হবে। এটাই পঙ্কজদার মৃত্যু থেকে পঙ্কজদা এটাই আমাদের শিখিয়ে গেলেন, লড়াই চলবে।